দর্শকদের তো অবশ্যই ছাড় দেবো, কারণ সব জায়গায় আপনার রোজার জন্য অনেকে দাম বাড়ায় দেয় বাংলাদেশে, আর সৌদি আরবের নিয়ম হয়েছে আপনার দাম কমায় দেয়।
হুম হুম।
তো ইনশাল্লাহ আমাদের যেহেতু আল্লাহ তাআলা ওই দিনের বুঝটা দিছে, ওই হিসাব করে ইনশাল্লাহ সাধ্য অনুযায়ী ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করবেন।
Glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম বিগ বিগ সাইজের গাভী দেখলে আপনারা বুঝেন আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি। এটা হচ্ছে ইব্রাহিম ভাইয়ের খামার, কাশেম dairy farm. আর এটার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের ঠিক সাথেই, ছোট গারমুরা। আপনারা সাইনবোর্ড আছে, যে কেউ দেখলে এখানে বুঝবেন যে এখানে একটা বড় খামার আছে। তো ইব্রাহিম ভাই যেটা বললেন যে সারা বছর উনি ব্যবসা করেছেন, রমজানে আপনাদেরকে একটু ছাড়ে গাভী দিবেন, দামটা অনেকটাই কমে দিবেন। তো দেখি ইব্রাহিম ভাই কেমন দুধের গাভী, কেমন দাম চাচ্ছেন, পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই অনেকদিন পরে আসা।
জি, আপনার ওইভাবে প্রতিবেদন দেয় না রমজান মাসে, তারপরও যেহেতু এদিকে আসছেন ওই হিসাব করে একটু করলাম যে দেখা করে যান।
আচ্ছা আচ্ছা, না রমজানে তো আপনি একটু মানে ব্যবসা একটু কম করেন, গাভী কেনা বেচা প্রতি বছরে আপনি রমজানে একটু ইয়ে থাকেন।
জি জি, ব্যবসা একটু কম। জি জি, প্রতি বছরই। জি
তো মাশাআল্লাহ এবার আসার পর তো বেশি দুধের গাভী দেখতেছি কয়েকটা,
জি আছে, এবার 25 প্লাস পর্যন্ত আছে।
25 প্লাস।
জি জি, এবার আছে 8-9টা আছে।
কয়টা আছে টোটাল গাভী? 8-9টা, তাহলে তো বেশ গাভী আছে।
জি জি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফার্স্ট বিয়ানে গাভী আছে।
ফার্স্ট বিয়ে নেই, বেশিরভাগ ফার্স্ট বিয়ে নেই, সেকেন্ড বিয়ে একটা আছে শুধু।
তো ভাই সারা বছর তো মানে গাভী বিক্রি করেছেন, রমজানে দর্শকদের জন্য কোনো ছাড় দিবেন কিনা?
রমজানে দর্শকদের তো অবশ্যই ছাড় দেবো, কারণ সব জায়গায় আপনার রোজার জন্য অনেকে দাম বাড়ায় দেয় বাংলাদেশে, আর সৌদি আরবের নিয়ম হয়েছে আপনার দাম কমায় দেয়।
হুম হুম।
তো ইনশাল্লাহ আমাদের যেহেতু আল্লাহ তাআলা ওই দিনের বুঝটা দিছে, ওই হিসাব করে ইনশাল্লাহ সাধ্য অনুযায়ী ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করবেন রমজানে একটু কম দিবেন, যারা নিতে চায় নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবে।
চলেন তাহলে দেখাই।
জি ইনশাল্লাহ। দেখেন,
ভাই মাশাআল্লাহ, শুরুতে কি দেখতে পাচ্ছি এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, প্রথম বাচ্চা দিল, 4 দাঁত।
ফার্স্ট বাচ্চা গাভী?
হ্যাঁ, এবং চমৎকার একটা বাচ্চা আছে সাথে, বকন বাচ্চা।
কি বাচ্চা? বকনা বাচ্চা, তাহলে তো আলহামদুলিল্লাহ আরো ভালো।
হ্যাঁ, সে একটা বাচ্চা, 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা? 4 দাঁতের ফার্স্ট বাচ্চা।
জি জি, ফার্স্ট বাচ্চা, বাচ্চা দিয়েছে সপ্তাহখানেক।
বাচ্চা দিল কতদিন হলো? এক সপ্তাহ।
জি জি,
কেমন দুধ নামছে, কেমন টানতেছেন?
এটা এখন আপনার 18-19-এর মতো আছে।
18-19।
জি
মাশাআল্লাহ, উলানো তো বেশ বড়, উলানের চামড়া ইয়াতে ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে ভাই, চামড়া পাতলা আছে।
আচ্ছা আচ্ছা, বাটটা ঠিক আছে তো সব?
অবশ্যই, এত দুধের গাভী বাট ঠিক না থাকলে হবে?
আচ্ছা আচ্ছা, না আপনার গাভী তো প্রায় সবসময় একই সাইজ, একই মাথা, একই গলা, একই সব কিছু।
জি জি জি।
তো এটা কেমন টানতেছেন?
এটা এখন 18-19, 19 টানতেছে।
18, 18-19। সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটা 20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
20 প্লাস, যেহেতু বাচ্চার বয়স মাত্র এক সপ্তাহ না?
জি, এক সপ্তাহ।
দর্শকদেরকে একটু
এই পাশটা একটু দেখা দেন গাভীটা, যে দেখেন
না, দুই পাশে তো সেম কোনো।
সেম, এক সেম, এখনো রস আছে ওলানে।
তো ভাই এটা এটা কেমন দাম চাবেন?
এটা মাত্র 3,30,000 টাকা।
3,30,000।
জি,
তো আগে কেমন ছিল এই গাভী?
আগে এগুলো 3.5 লাখ, 3,40,000 এরকম।
আচ্ছা আচ্ছা, মানে
এখানে দুধের হিসাব না, শুধু জাত, মান, কোয়ালিটি, বডি সাইজ, বয়স, দুধ, বাচ্চা সবকিছুর উপর নির্ভর করছে গাভীটা।
আচ্ছা আচ্ছা, না গাভী তো মাশাআল্লাহ সাইজও ভালো। 3,30,000
জি, 3,30,000। আলোচনা করতে পারবে কিছু।
আলোচনা করতে পারবে, ঠিক আছে ভাই।
জি,
আরেকটা তো খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছি,
এটা দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, এটাও বকনা বাচ্চা, সেরকম একটা বাচ্চা আছে ভাই।
সেরকম বাচ্চা আছে মাশাআল্লাহ, উলানো তো বিশাল,
হ্যাঁ, চমৎকার। জি জি, ওরা চামড়া খুব পাতলা একবারে, এবং দুধ দোয়ানোর পরে চামড়া মিশা যায় একবারে।
একবারে মিশে যায়।
হ্যাঁ, এটা কোনো ইয়ার ওলান না, এই মাংসের ওলান না, এটা আপনার আসলেই খুব ভালো একটা দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিল।
মাত্র দুই দাঁত, ফার্স্ট বাচ্চা।
জি জি, ফার্স্ট বাচ্চা দিছে।
চেহারা সুরত তো মাশাআল্লাহ।
জি জি।
কেমন দুধ টানতেছেন?
এখন আপনি যে আসে সে রানিং 20 লিটার দোয়া নিবে, 6 দিন বাচ্চার বয়স।
6 দিন।
জি, বাচ্চার বয়স 25 প্লাস থাকবে ইনশাল্লাহ, আল্লাহ চায়।
সর্বোচ্চ কেমন আসতে পারে? 25 প্লাস। তো এটা কেমন দাম পড়বে?
এটা আপনি 3.5 লাখ টাকা।
3.5 লাখ। এই গাভীগুলো আগে আরো বেশি ছিল।
জি, আগে বেশি ছিল।
ভাই মাশাআল্লাহ, দুইটা তো প্রায় সেম গাভী, একই কালার,
হ্যাঁ, একই কালার, একই, মনে হয় যে জমজ হয়েছে আর কি।
বাস্তবে না দেখলে আসলে বিশ্বাসই হবে না।
জি জি, এটা আপনার প্রথম বাচ্চা দিছে, এটাও দুই দাঁত।
মাশাআল্লাহ, উলানের গঠন তো খুব সুন্দর,
জি, খুব চমৎকার, এবং দুধের ইয়াও ভালো খুব, দুধের ইয়া ভালো।
দুধের ইয়া ভালো।
এক দাঁতে দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, এটা ষাঁড় বাচ্চার সাথে।
দাঁতে কয়টা এটা? দুই দাঁত, ষাঁড় বাচ্চা না, একদম ফার্স্ট গাভী, নতুন গাভী একদম, যে কেউ।
জি জি, এটা ফার্স্ট গাভী। জি জি, এটা চামড়াটাও পাতলা আছে একেবারে, ওলানের গেটআপটাও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এখনই তো অনেক দুধ নিয়ে দাঁড়িয়ে আছে।
জি অবশ্যই।
বাটটাট সব ঠিক আছে, একদম দহন করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
এটা সর্বোচ্চ কেমন আশা করে?
এটা আপনার 25টায় আশা রাখি আল্লাহ চায় তো।
25।
জি,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা আপনি 3,30,000 টাকা।
3,30,000। যাক, দর্শকরা এবার চাইলে গাভী নিতে পারবে।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রোজার আগে আসলে এগুলো একটু দাম বেশি ছিল।
দাম বেশি ছিল। এই যে একটা চমৎকার গাভী, এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, উলানো তো বিশাল।
আর উলানের গেট আপ দেখেন মাশাআল্লাহ, আর উলানের চামড়া কত পাতলা দেখছেন অবস্থাটা।
এটা হ্যাঁ, এটাও 25টা আশা রাখি ইনশাল্লাহ, 25-এর উপরে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ হবে।
বিশাল বিগ সাইজ। এটা দাঁতে কয়টা?
এটাও দুই দাঁত ভাই, নতুন, সব নতুন গাভী।
নতুন নতুন গাভী সব। এটা ভাল লাগলো, যারা একদম মানে নতুন গাভী খোঁজেন সে নিতে পারেন।
জি জি, জাত মান কোয়ালিটি বডি সাইজ বয়স সব কিছুর দিক দিয়ে মিলে আলহামদুলিল্লাহ গাভী।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দুই দাঁত ভাই। জি অবশ্যই, ষাঁড় বাচ্চা ভাই এটা।
নতুন একদম। বাচ্চা কি আছে সাথে? ষাঁড় বাচ্চার সাথে।
জি জি, বাচ্চার বয়স এটা 5 দিন।
কতদিন বাচ্চা বয়স? মাত্র 5 দিন।
জি, এটা 17-18-র মতো এখন দোয়া নিতে পারবে।
কেমন দুধ টানতেছেন? 17-18। এটা লেজটা তো অনেক চিকন,
জি, দোয়া নিতে পারবে এখন। অনেক চিকন, পা গুলো দেখেন, তারপর চারটা বাটের সৌন্দর্য, দারবান খুব চমৎকার।
চমৎকার না?
জি, মাথাটা দেখেন, এক কথায় সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, পিঠ মাজা লেজ সব দিক দিয়ে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থেকে সর্বোচ্চ কেমন আশা করেন?
এটা 25 প্লাস আশা রাখি ইনশাল্লাহ।
25।
জি ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
এটা আপনার 3,20,000 টাকা।
3,20,000।
এগুলো আবার দেখা যায় 3,60,000-65 করে বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু আলোচনার সুযোগ দিবেন তো
হ্যাঁ, কিছু একেবারে আমরি না।
ভাই? আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
এটাও দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিছে, ফার্স্ট বাচ্চা দিছে।
ফার্স্ট বাচ্চা, একদম নতুন নতুন গাভী।
জি জি, এটা নতুন গাভী, এটা ষাঁড় বাচ্চা আছে।
কি বাচ্চা দিল সাথে? ষাঁড় বাচ্চা।
জি
5 দিন মাত্র,
না, এটা আপনার 6 দিন হয়েছে।
6 দিন।
জি বাচ্চা, এটা আপনার 17টার মতো আছে।
কেমন দুধ টানতেছেন? 17।
জি,
আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটা 20টার মতো থাকতে পারে।
20। তো এটা কেমন দাম পড়বে ভাই?
এটা আপনার 2,90,000 টাকা।
2,90,000।
জি
আচ্ছা যাক, আলোচনা করে কিছুটা নিতে পারবেন
জি জি,
মাশাআল্লাহ। চলেন আরো আছে দেখুন ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই দুই দাঁতের প্রথম বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে, গাব গাবি, এক সপ্তাহ।
এটা আরো এক সপ্তাহ টাইম আছে, এক সপ্তাহ টাইম আছে। জাতমান খুব ভালো আছে। এই যে দেখেন ওর উলানে গেটআপ দেখছেন কত চমৎকার।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে।
জি জি, ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার কত হলো ভাই?
এটা সিরিয়াল নাম্বার 6 নাম্বার।
6 নাম্বার। 6 নাম্বার থেকে গাব গাবি।
জি,
আচ্ছা, এটা থেকে কেমন আশা করেন?
এটা থেকে আপনার 16-17টা আশা করা যায়।
16-17।
জি,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা 2,55,000 টাকা।
2,55,000।
জি,
আলোচনা কিছু সুযোগ আছে
এটাই ঠিক আছে।
ভাই। আরেকটা দেখতেছি মাশাআল্লাহ, বিগ সাইজ,
এটা ভাই সেকেন্ড বাচ্চা দেবে, আর 20 দিন টাইম আছে।
আরো 20 দিন টাইম আছে।
জি, সেকেন্ড বাচ্চা দেবে।
এটা তো মনে হয় আপনি পালন করতেছেন
এটা রেডি করতেছি এটা। হ্যাঁ হ্যাঁ, না না, এটা আনছি কয়েকদিন হয়েছে।
অনেকদিন রেডি। ও আচ্ছা আচ্ছা,
এটা এখন যারা নিতে চায় নিতে পারবে। এটা আগের রেকর্ড ছিল 30-এর উপরে।
30-এর উপরে।
যে এই যে দেখেন উলানের মাশাআল্লাহ বিশাল সাইজ, আর কি চমৎকার গাভী দেখেন।
সাইজ তো মাশাআল্লাহ, এটা স্বাস্থ্য টাস্থ্য বললে তো বিশাল দেওয়া যাবে।
আর হ্যাঁ, আর আপনার এই যে দেখেন দারবান এ অবস্থা, ব্যান পাইবে কত লম্বা হয়ে আইছে আর কত শান্ত গাভীটা।
আচ্ছা আচ্ছা, তো এটা এই বিয়ানে আপনি 30 আশা করেন?
35টা আশা রাখি ইনশাআল্লাহ।
আল্লাহ চায়।
এটা কি দাম বলবেন না পরে আলোচনা করে নিবে?
এটা আসলে আসুক সরজমিনে দেখে তারপরে নিয়ে যাবেন সব।
তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ গাভী দেখলাম, কিভাবে নিবে দর্শকরা?
জি আসলে ভাই আমি সবসময় পরামর্শ দেই সরজমিনে আসার জন্য। এখন যেহেতু রোজার মাস, যদি কারো কষ্ট হয়ে যায় একান্ত বেশি দূরে হয়ে যায়, তো পুরান লোক হলে তো আর আসার দরকার নেই, সমস্যা নেই। ওইভাবে আমাদের সাথে একটা মহব্বত হয়েছে, পরিচয় হয়েছে, তারা আমাদের ব্যাপারে আইডিয়া আছে, আমরা তাদের ব্যাপারে আইডিয়া আছে।
হুম হুম
আর যারা নতুন লোক তারা চেষ্টা করে আসলেই ভালো হবে, দেখে শুনে নেওয়াটাই ভালো হবে।
আচ্ছা, আয়সা দেখে শুনে নেওয়া যায়। ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।